Murshidabad জেলার দৌলতাবাদ থানা এলাকার শিক্ষাক্ষেত্র এক নবদিগন্তের সূচনা হলো। 2010 সালে প্রতিষ্ঠিত ঘাসিপুর জুনিয়র হাই স্কুল 2025 শিক্ষাবর্ষ থেকে মাধ্যমিক স্তরে উন্নীত হয়ে ঘাসিপুর উচ্চ বিদ্যালয় হিসেবে নতুনভাবে পথ চলা শুরু করল। শুক্রবার এক আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে এই ঐতিহাসিক ঘোষণাকে স্মরণীয় করে তোলা হয়। এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন Murshidabad জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল, সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক কাজল কুমার ভৌমিক, বহরমপুর সদর উত্তর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সুমনা প্রামাণিক, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সন্দীপ ভুইয়া, জেলা পরিষদের সদস্যা আশা খাতুন বিবি, দৌলতাবাদ অঞ্চল প্রধান নূরে সালমা খাতুন সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর ও আনন্দঘন। বিদ্যালয়ে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী পর্ব ছাত্রছাত্রীদের প্রাণবন্ত অংশগ্রহণে রঙিন হয়ে ওঠে। নৃত্য, দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি সহ নানান সাংস্কৃতিক পরিবেশনা সকলের মন জয় করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ ভুইয়া জানান, 2010 সালে যখন বিদ্যালয়টি যাত্রা শুরু করে তখন এটি ছিল একটি জুনিয়র হাই স্কুল। সে সময় মাত্র দুজন অতিথি শিক্ষক এবং অল্প সংখ্যক শিক্ষার্থী নিয়ে প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু হয়। কিন্তু শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে বিদ্যালয়টি এগিয়ে চলে। অবশেষে 2024 সালের 17 ডিসেম্বর বিদ্যালয়টি মাধ্যমিক স্তরে উন্নীত হয়। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সন্দীপ ভুইয়া আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
যেটা আগে স্টাফ রুম ছিল না, সেই জায়গাটায় আজকে আমরা একটা সুন্দর সুসজ্জিত স্টাফ রুম তৈরি করতে পেরেছি। আর বিদ্যালয়ের পানীয় জলের খুব সমস্যা ছিল, সেখানে আমরা টিউবওয়েল এবং ডিপ টিউবওয়েল ব্যবস্থা করে তারপর আমরা ইয়ের ব্যবস্থা করেছি, আপনার জলের ফিল্টার, যেটা আমাদের ছাত্রছাত্রী বা আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সবাই ওই জল, পানীয় জল ব্যবহার করছে এবং সবাই উপকৃত এতে। এবং সবথেকে বড় প্রবলেম হচ্ছে কি আমাদের এখানে কোনো, যেটা এই মুহূর্তে বড় সমস্যা সেটা হচ্ছে কি আমাদের বিদ্যালয়ের কোনো মানে খেলার মাঠ নেই। এবং সেটা আমি আজকে আমার জবাবি বক্তৃতায় সভাপতির ভাষণে আমি বলেছি যে আমি যদি আমি এখানে থাকি এবং আমি যদি সেই সুযোগ পাই, অবশ্যই বিদ্যালয়ের জন্য আমি একটা খেলার মাঠ ব্যবস্থা করব এবং সেই সঙ্গে এটা মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করার জন্য যা যা করণীয় দরকার সেটা আমি করব। এটা আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি সবার সামনে এটা আমি কথা দিয়েছি এবং এটা আমি চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করছি এবং আমি করতে পারবো, এটা আমার আশা আছে। আমি সন্দীপ ভূঁইয়া, ঘাসিপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। 2013 ডিসেম্বর থেকে আমি এখানে আছি।
বর্তমানে বিদ্যালয়ে মোট 5 জন স্থায়ী শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যার মধ্যে 3 জন শিক্ষক ও 2 জন শিক্ষিকা। শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে 420 জন, যার মধ্যে 208 জন ছাত্র ও 212 জন ছাত্রী। পরিকাঠামোগত দিক থেকেও বিদ্যালয়টি যথেষ্ট সুসজ্জিত। এখানে 8টি শ্রেণীকক্ষ, 10টি ছাত্রছাত্রীদের বাথরুম এবং তিনটি স্টাফদের জন্য সংরক্ষিত বাথরুম রয়েছে। দৌলতাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে আগে থেকেই দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুল, গোপীনাথপুর উচ্চ বিদ্যালয় এবং গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা ছিল। তবে মধ্যবর্তী এলাকার শিক্ষার্থীদের জন্য উচ্চ বিদ্যালয়ের সুযোগ ছিল না। 2025 শিক্ষাবর্ষ থেকে ঘাসিপুর উচ্চ বিদ্যালয় চালু হওয়ায় এই অঞ্চলের ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হবে। জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল ও সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক কাজল কুমার ভৌমিক তাদের বক্তব্যে বিদ্যালয়ের সাফল্য ও সম্ভাবনার কথা তুলে ধরেন। তারা বলেন, এই বিদ্যালয়ের মাধ্যমিক স্তরে উন্নীত হওয়া শিক্ষাক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আগামী দিনে এটি আরও বৃহত্তর পরিসরে শিক্ষাদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও স্থানীয় বাসিন্দারাও এই উন্নয়নে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং ভবিষ্যতে বিদ্যালয়টিকে আরও উন্নত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। উক্ত অনুষ্ঠানের মাধ্যমে শুধু বিদ্যালয়ের নয়, গোটা অঞ্চলের শিক্ষাক্ষেত্রের উন্নয়নের এক নতুন অধ্যায় সূচিত হল। ঘাসিপুর উচ্চ বিদ্যালয়ের নবযাত্রার এই মাহেন্দ্রক্ষণ চিরস্মরণীয় হয়ে থাকবে। Murshidabad থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआईज। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।